শুভ সন্ধ্যা বন্ধুরা। West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি নোটিশ দিয়ে জানিয়েছিল যে আজকে থেকে তারা এডিট উইন্ডো অপশান চালু করবে। এই মুহূর্ত পর্যন্ত প্রাপ্ত যে খবর, তাতে আমি বলতে পারি যে এখনও পর্যন্ত এডিট উইন্ডো অপশান চালু হয়নি। আমি যদি ভুল হই আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন। প্রশ্ন হচ্ছে যে আমি ধরে নিলাম যেহেতু ফর্ম ফিল আপের ডেট একদিন বেড়েছে, এডিট উইন্ডো অপশানের মানে দিনও একটা অফিসিয়াল ডে পিছিয়ে গিয়ে সোমবার থেকে শুরু হবে। কিন্তু সেখানে কি পাবলিক সার্ভিস কমিশনের এই দায়িত্বটা ছিল না যে তারা এটা পুরোপুরি অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিক যে আমরা তাহলে একদিন পিছিয়ে দেবো, অর্থাৎ অফিসিয়াল ওয়ার্কিং ডে হিসাবে সোমবার থেকে এইটা শুরু হবে বা কবে শুরু হবে? কিন্তু আমার যেটা খুব খারাপ লাগলো দেখে যে পাবলিক সার্ভিস কমিশন এই মুহূর্ত পর্যন্ত এখনো পর্যন্ত তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেটই তারা এই বিষয়ে দেয়নি। ফলে কি হচ্ছে, পরীক্ষার্থীদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এগুলো ছড়িয়ে পড়ছে। বহু পরীক্ষার্থী মানসিকভাবে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আমাদের এইগুলো ভুল হয়ে গেছে, সেগুলো আমরা ঠিক করতে পারবো কিনা। পাবলিক সার্ভিস কমিশনের উচিত ছিল যে পরীক্ষার্থীদের যন্ত্রণায় সমব্যথী হয়ে অবশ্যই আজকে একটা অফিসিয়াল নোটিফিকেশন জারি করা, যেখানে তারা বলবে যে না, আজকে থেকে চালু করা যাচ্ছে না, আমরা পরে একদিন থেকে চালু করবো বা পরে সোমবার থেকে চালু করব। কিন্তু দুঃখের বিষয় তারা সেটা করেনি। আশা রাখছি যে তারা নিশ্চয়ই সোমবার থেকে চালু করবে। অনেক পরীক্ষার্থী আজকে আমাকে সারাদিন ধরে জিজ্ঞাসা করেছেন যে নোটিফিকেশন মানে এডিট উইন্ডো অপশন চালু হয়েছে কিনা। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারা দেখে বলেছে না, এখনো চালু হয়নি। তাহলে যখন চালু হবে নিশ্চয়ই আমার চ্যানেলে আমি ভিডিও করে জানাবো। তার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে দিন, সমস্ত খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। আর একটা প্রশ্ন আমি বহু পরীক্ষার্থীর কাছ থেকে পাচ্ছি, সেটা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষার ভ্যাকেন্সি কি কমে 5000-এ গিয়ে দাঁড়িয়েছে? প্রথমে বুঝতে পারিনি যে এই তথ্যটা কোথা থেকে পাওয়া গেল। পরীক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করলাম, তারা আমাকে স্ক্রিনশট পাঠালো। সেটা হচ্ছে যে কর্মসংস্থান যে পেপারটা রয়েছে সেখানে কোনো একটা পাতায় এই কথা বলেছে এবং সেখানে বলেছে যে এবার নাকি 20 গুণ পরীক্ষার্থীকে প্রিলিমিনারিতে ডাকা হয়েছে। তাই জন্য মানে অনেক পরীক্ষার্থীর মন ভীষণ খারাপ। তারা বলছে যে পরীক্ষার একবারে শেষ মর্মে এসে এইরকম একটা খবর শুনে আমাদের লেখাপড়ার যে আগ্রহ ছিল সেটা প্রায় নিভে গেল। দেখুন, আমি আপনাদেরকে এখানে কয়েকটা কথা খুব সুস্পষ্টভাবে বলতে পারি। 2011 সাল থেকে WBCS পরীক্ষা এবং PSC-র অন্যান্য পরীক্ষাগুলোকে তো দেখছি, কোনোদিন এরকম দেখিনি যে মানে 20 গুণ পরীক্ষার্থীকে প্রিলিমসে রাখছে। জেনারেলি 8 গুণ, 9 গুণ, 10 গুণ, 11 গুণ এরকম ডাকে, মোটামুটি 10-এর আশেপাশে ডাকে। কিন্তু কোনোদিন 20 গুণ পরীক্ষার্থীকে ডাকছে এটা আমি কখনো শুনিনি। যদি ডাকে তাহলে সেটা একটা বিস্ময়কর পরিস্থিতি হবে, কারণ আমরা তো কেউ অফিসিয়াল ভ্যাকেন্সি জানি না। এটা হচ্ছে এক। 2 নম্বর কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, 2019-এ পরীক্ষা হয়েছিল, তারপর 2023-এ পরীক্ষা হয়েছে, মাঝখানে এতগুলো বছরের ব্যবধান। তাহলে এই সময়কালে ভ্যাকেন্সি এর আগেরটাতে যদি 7000-এর বেশি থাকে, এটাতে তার থেকে বেশি হবে, এটাই তো আশা করা স্বাভাবিক।
ভ্যাকেন্সি কমে যাবে এরকম কিন্তু কখনোই মনে হয় না। পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার ইউটিউব চ্যানেলে পরীক্ষার্থীদের প্রশ্নের উত্তরে সব সময় জানিয়েছেন যে ভ্যাকেন্সি 8000 থাকবে, তার বেশি থাকবে বা এইরকম কিছু থাকবে। তাহলে সেক্ষেত্রে তার সমস্ত কথা মেনে মিলে যায়, তিনি আমাদের শ্রদ্ধেয় এবং প্রণম্য, তাহলে তার কথার উপর আমরা কেন আর কি মানে আস্থা রাখতে পারবো না? তারপরেও একটা কথা বলার, সেটা হচ্ছে যে এই যে পত্রিকাটা কর্মসংস্থান, সেই পত্রিকায় এর আগে বহু খবর প্রকাশিত হয়েছে যেগুলো মেলেনি। এমনকি WBCS পরীক্ষার এমন ডেট দেওয়া হয়েছিল একবার 16ই নভেম্বর, যেটা মিলবে না কেউ জানতো, সবাই জানতো যে মিলবে না, কিন্তু পরীক্ষার পত্রিকায় এটা ছাপা হতো যে এই রকম তারিখে পরীক্ষা হবে। সুতরাং আমার মনে হয় যে এটাতে আস্থা রাখার কোনো কারণ নেই। আমি একসময় এই পত্রিকাটায় বিশ্বাস রাখতাম এবং এটা নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু তারপর থেকে দেখলাম যে এগুলো মিলতেই চায় না, তাই জন্য এই পত্রিকাটার উপর আস্থা রাখা পুরোপুরি বন্ধ করে দিয়েছি এবং এই পত্রিকাটাকে উল্লেখ করে আমি আর মূলত কোনো ভিডিও করি না। আর পঞ্চম কথা যেটা বলার, সেটা হচ্ছে পরীক্ষা একেবারে শেষ মুহূর্তে উপস্থিত। এই সময় ভ্যাকেন্সি 8000 হোক, 5000 হোক, 10,000 হোক, 6000 হোক, যাই হোক, আপনার তো আর পেছন ফিরে তাকানোর প্রয়োজন নেই। আপনি যে এতগুলো দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিলেন, এত লেখাপড়া করলেন, শুধুমাত্র এই ভ্যাকেন্সির এই কথাটা শুনে আপনি পরীক্ষা দেবেন না, অ্যাডমিট কার্ড ফেলে দেবেন, এটা তো হতে পারে না। সুতরাং এটা আপনার নিজের দায়িত্ব যে এতদিনের যে প্রস্তুতি নিয়েছেন সেটাকে মর্যাদা দেওয়া এবং নিজেকেই মর্যাদা দেওয়া। সুতরাং ভ্যাকেন্সি কি এলো না এলো অফিসিয়ালি সেটা যখন রেজাল্ট বেরোবে তখন ভাববেন। এখন আপনার কাজ হচ্ছে 28 তারিখে গিয়ে একদম শেষ মুহূর্তের পরীক্ষাটা ভালো করে দেওয়া। এবং সেটার জন্য যদি আপনি মনে করেন আমার থেকে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজি স্টাডি মেটেরিয়াল একেবারে শেষ মুহূর্তে নেবেন, তাহলে আমার চ্যানেলে দেখবেন যে মানে পোস্ট সেকশনটা রয়েছে, ওখানে সর্বশেষ পোস্টে লেখা এবং যে ছবিটা দেওয়া আছে সেখানে এই ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি 19 অক্টোবরের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি WBCS পরীক্ষার 48টা মক টেস্টের যে ভিডিও সেটার লিঙ্ক দেওয়া আছে। তার সাথে আমার চ্যানেলে অপশনাল সাইকোলজি যারা পড়তে চান সেই সংক্রান্ত ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। WBSSC-র যে মক টেস্ট মানে SSC-র যে স্ট্যাটিক জিকে MCQ সেটা দেওয়া আছে এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়ালের লিঙ্ক দেখা আছে। যদি আগ্রহী হন তাহলে ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। ডেসক্রিপশন বক্সে দিয়ে আমার ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছে, আশা করি আপনিও উপকৃত হবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।